কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ, কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর, কোন পথে ইসলাম। যুগে যুগে এই মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। এই নবীরা মানুষদেরকে ডেকে ডেকে অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে নিয়ে এসেছে। তো আমাদের যিনি নবী, তিনি ঘোষণা দিয়েছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হচ্ছে আমাদের নবী শেষ নবী। এটাকে আপনারা সবাই মানেন? এরপরে আর নবী আছে? এরপরে আর নবী আসবেন না। আমাদের নবী হলেন শেষ নবী, এরপরে আর নবী নেই। সুবহানাল্লাহ বলবেন না? এই নবী নিজেই ঘোষণা দিয়েছেন, আমি শেষ নবী, আমার পরে আর নবী নেই। তিনি বলেছেন, আমার পরে যদি নবী থাকতো তাইলে আমার উমর আমার পরে নবী হইতো। সুবহানাল্লাহ বলবেন না? উনি একেবারে ভেঙ্গে বলে দিয়েছেন, নবীর কোনো সম্ভাবনা আর নাই। এটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমাদের বিশ্বাস, এটাই আমাদের চেতনা, এটাই আমরা লালন করি, ধারণ করি। সুতরাং কেউ যদি মনে করে এই নবীর পরে আবার নবী আসবে, সে কি ইমানদার না বেঈমান? মুসলমান না কাফের? তা আমরা বিশ্বাস করি নবীর পরে আর নবী নাই। এটা আমরা মানেন তো সবাই ইনশাআল্লাহ? আমি যখন যেটা বলতে বলি, আস্তে বলবেন না জোরে বলবেন? আরো জোরে বলেন। আস্তে না জোরে? দুই একজন না সবাই মিলে? দুই একবার না বারবার? বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। তা আমরা বিশ্বাস করে নিলাম আমাদের নবী শেষ নবী, নবী আর আসবেন না। আচ্ছা, কিয়ামত পর্যন্ত মানুষ আর আসবে নাকি আসবে না? কথা কেন, আসবে নাকি আসবে না? তো নবী তো আসছে 1500 বছর আগে, তখন তিনি বলছেন আমার পরে নবী নাই। তারপরে আসলেও আর নবী আসে নাই। যারা নবুয়ত দাবি করেছে তারা ভণ্ড, তারা বাতিল, তারা এই কাফের বেদিন, নাউজুবিল্লাহ বলবেন না? তো 1500 বছর পরে আমরা মানুষ আসছি না? আমরা আসছি, আমাদের আব্বা, আমাদের দাদা, আমাদের পূর্বপুরুষ, আবার আমাদের পরে আমাদের ছেলেরা, আমাদের নায়নাতকুর, এভাবে আসতেই থাকবে পরবর্তী কেয়ামতের আগ পর্যন্ত। নবী আর আসবে না। তাইলে আমি বলছিলাম একটা কথা, খেয়াল করছেন কিনা আপনারা, যে নবীরা মানুষদেরকে গোমরাহি থেকে হেদায়েত দেয়, কুফর থেকে ইসলামে নিয়ে আসে, অন্যায় থেকে ন্যায়ে নিয়ে আসে, অন্ধকার থেকে আলোতে নিয়ে আসে। তো আমরা তো সবাই মিলে জানলাম নবী আর আসবে না, তাইলে আমাদেরকে অন্ধকার থেকে আলোতে কে আনবে? আমাদেরকে কে হেদায়েত দেবে? কে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে? নবীজি জানতেন, নবী তো আর আসবেন না, মানুষ তো আসবে, তো কারা দায়িত্ব পালন করবে? নবীজি তখন বলেছেন, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম ওরা হলো নবীর ওয়ারিশ। এই ওলামায়ে কেরাম কি করবে? ডেকে ডেকে মানুষকে দ্বীনের পথে নিয়ে আসবে, অন্ধকার থেকে আলোতে নিয়ে আসবে, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসবে। এটা হলো ওলামায়ে কেরামের কাজ। আমি একবারে বুঝিয়ে বুঝিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, আপনি শুধু একটু খেয়াল করে শুনলেই বুঝবেন। আমি কঠিন ওয়াজ তো করি না, সহজ ওয়াজ। আর এখন তো একবার আমরা বাড়ির গাড়াত কেন, এই সারা বাংলাদেশে তো আমি সহজ কইরা কই, আর এখন তো আমরা এখন তো আর দূরের হুজুর নাই, তো এই আমি যেমনে আমি কইলে আপনারা বুঝবেন হেমনে কই। তাইলে নবী আর আইতো না, এক নম্বর কথা। কি ঠিক নি? এক নম্বর কথা ঠিক? নবী আর আইবো? তো নবীর দায়িত্ব পালন করবো কারা? ও এটা না কইলাম বুঝাইয়া, কে কইবো? ওলামায়ে কেরাম। কেন এই দায়িত্ব ওলামায়ে কেরাম কেন পালন করবে? তারা নবীর ওয়ারিশ। এটা নবীজি নিজে কইয়া গেছে যে আমার তারা ওয়ারিশ, আমি যেই কামটা করতাম এই কামটা তারা করব, এটা তারার উপরে দায়িত্ব দিয়া দিলাম। তো ওয়ারিশ।